তুমি তুমি আমার গায়ে হাত তুললা? আমি তোমার স্বামী, তুমি কি সেটা ভুলে গেছো?
তো তোমার স্ত্রী বলে তুমি পার পেয়ে যাবা? তুমি যদি আমার গায়ে হাত তুলতে পারো, আমিও তোমার গায়ে হাত তুলতে পারি। তুমি কেন আমার গায়ে হাত তুলে সেটা বল আগে।
তুমি আমাকে অতিরিক্ত সন্দেহ করো তাই না বলো? আমি অফিসের কাছে বাইরে মিটিংয়ে যাচ্ছি, হাতে নাতে তো সেটা প্রমাণ পেলেই।
সিম্পল, হ্যাঁ ভালো কথা। তো এখানে আমাকে মারার দরকার কি?
স্যার, মহিলা মানুষই বিরক্তকর, খালি can can করে। আমার বউটাও সারাদিন can can করে। আপনি একটু ধমক দেন, ধমক দিয়ে চলেন, মিটিংয়ে দেরি হয়ে যাচ্ছে।
এই তুমি এটা কি করলা?
কান পড়া দিয়ে দিয়ে এসব লোকজন সংসারটা একদম নষ্ট করে দিল।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করে ফেলতেছো। দেখো তোমার সাথে আমি সংসারই করবো না।
বাহ, গুড গুড, তুমি ওর জন্য আমার সাথে সংসার করবে না, বেশ ভালো কথা। এত ছোট হয়ে গেলাম তোমার কাছে আমি। সমস্যা নাই, তুমি যদি সংসার করতে না চাও আমিও করব না।
কি হয়েছে তুষার সাহেব, মিটিং এত দেরি কেন? আমি তো আজ আপনাকে আর সময় দিতে পারছি না, চলে যাচ্ছি।
সরি সরি স্যার, আসলে একটা ঝামেলা হয়ে গিয়েছিল তো এই জন্য একটু লেট হয়ে গেছে।
ঝামেলা তো আমারও বেঁধে গেছে অলরেডি। আপনার ভাবি আবার একটু বেশি সন্দেহ করে আমাকে নিয়ে। অফিসে মেয়ে কলিগ থাকলে যা হয় আর কি, যাই একটু মানিয়ে আসি।
জি স্যার, আমারও না সেম কেস। আর বলবেন না স্যার, এদেরকে নিয়ে না আমি আর পারতেছি না। ভাবছি ডিভোর্স দিয়ে দেবো, বিবাহিত জীবন আর ভালোই লাগে না। মহিলারা এমন কেন হয় বলেন তো স্যার? আমার মনে হয় কি এদের সাথে সংসার করা থেকে সারা জীবন কুমার থাকা ভালো।
আসলে ভুলটা মেয়েদের না, ভুলটা হচ্ছে আপনার মতো কিছু পুরুষদের। মেয়েদের মেকিংসটা না উপর থেকে সেট হয়ে আসে, ওরা জন্মগতভাবেই এরকম। যতই বুঝান না কেন, যতই এদের মেন্টালিটি প্রিপেয়ার করার না কেন, কোনো লাভ হবে না। এরা জন্ম থেকে অবুঝ, অবুঝই থাকবে। কি করবেন? এভাবে আপনাদের আমাদের মানিয়ে চলতে হবে। আঙুলে কাঁটা বেঁধলে কিন্তু কাঁটাটা ফেলে দিই, আঙুল কেটে ফেলি না কিন্তু। আর ঠিক তেমনই সংসার জীবনে সমস্যা আসবেই, আর তার সমাধানও করতে হবে। তার মানে এই না যে একটা মানুষকে নিজের লাইফ থেকে ডিলিট করে দিতে হবে। একটা জিনিস ভাবুন তো, 100%-এর মধ্যে আপনার ওয়াইফ আপনার দিকে 100%ই কি নেগেটিভ? খেয়াল করে দেখুন, 95% আপনার ওয়াইফ আপনার উপকারেই আসে, 5% অনলি ব্যাড সাইড থাকে। সেই 5%-এর জন্য পুরো 95% ডিলিট করে দিবেন। আর হ্যাঁ, আশেপাশের মানুষগুলো আপনি বদলান, তারা নিজেরাও ভালো থাকবে না, অন্যদের ভালোও রাখতে দেবে না। এখন যে জাস্ট একটা সরি বলুন, দেখবেন জীবন কতটা সুন্দর, সব কিছু ঠিক। আর যদি বেশি বাড়াবাড়ি করতে চান তাহলে ডিভোর্স দিয়ে নিজের কেরিয়ারে নিজেই দাগ ফেলান।
Your life, your rules. একটা সংসারে স্বামী স্ত্রী দুজনই একে অপরের পরিপূরক, জানেন? কখনোই আমরা কেউ কাউকে ছাড়া থাকতে পারবো না। সাময়িকের জন্য হয়তো বা মনে হয়, কিন্তু আসলে আমরা কিন্তু একে অপরের উপর সত্যি ডিপেন্ডেবল। আর এই একে অপরকে বোঝার নামই কিন্তু সংসার।
জি স্যার, সরি স্যার, আমার আসলে ভুল হয়ে গেছে।
সেটা আমাকে না বলে আপনি আপনার ওয়াইফকে বলুন, কাজে দিবে। আর মিটিং আজকে আরে বসবো না, মিটিং কালকে হবে। বেশি লেট হয়ে গেলে আমার সংসারে আবার 12টা বাজবে। আমি যাই।
জান্নাত, সরি,
ওকে।
চলো।